প্রাচীন ইতিহাস আর আধ্যাত্মিক বিশ্বাসে ঘেরা একটি নদী তীর। এটি লাঙ্গলবন্দ, যেখানে একবার স্নান করলেই নাকি সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। চৈত্র সংক্রান্তির সেই মহামুহূর্তে যখন সূর্য মাথার উপরে আর নদীর তীরে জমে ওঠে লক্ষাধিক মানুষের মিলন, আজ আপনাকে নিয়ে চলছি সেই পবিত্র স্থানে যেখানে স্বয়ং পরশুরাম স্নান করে পাপ মোচন করেছিলেন। তাই আমরাও সকাল সকাল রওনা দিয়ে দিলাম লাঙ্গলবন্দরের উদ্দেশ্যে। প্রথমেই আমরা স্টেশনে এসে ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকি। আমাদের ট্রেনটি 7টা 11-তে আসার কথা থাকলেও সেই ট্রেনটি কিছুক্ষণ বিলম্ব করে 7টা 17 মিনিটে স্টেশনে এসে পৌঁছায়। আর আমরা এই ট্রেনে করে যাচ্ছি নারায়ণগঞ্জের বন্দরে, কারণ নারায়ণগঞ্জের বন্দর থেকে লাঙ্গলবন্দ অনেকটাই কাছে। ট্রেন থেকে নেমে কিছুটা পথ হেঁটেই আমরা উঠে যাই ট্রলারে। ট্রলারে করেই আমাদের এই শীতলক্ষ্যা নদীটি পাড়ি দিতে হবে, আর এর জন্য আমাদের প্রত্যেককে দিতে হয় 2 টাকা করে। এরপরে আমরা লাঙ্গলবন্দ যাওয়ার জন্য সরাসরি একটি মিশুক গাড়ি ভাড়া করে নিই। মিশুক গাড়ির ড্রাইভার আমাদেরকে স্নানঘাটের কিছুটা দূরেই নামিয়ে দেয়, আর তাই আমরা গুটি গুটি পায়ে স্নানঘাটের উদ্দেশ্যে হেঁটে চলেছি। স্নানঘাটে এসে দেখি ইতিমধ্যে অনেক পুণ্যার্থীরা স্নান করা শুরু করে দিয়েছে, আর তাই আমি এবং প্রত্যুষ দুজনেই পানিতে নেমে পড়লাম। তবে এখানে একটা মজার বিষয় হচ্ছে প্রত্যুষ সাঁতার জানে না, তাই আমি ওর হাত ধরে ধরে নামছিলাম। নদীতে নেমেই সৃষ্টিকর্তাকে স্মরণ করে আমরা দুজনে ডুব দিয়ে ফেলি। তবে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে দেখেন, প্রত্যুষ কিন্তু ভালোভাবে ডুব দিতে পারে নাই, তাই ওর পিঠের অংশে কোনো পানির স্পর্শই লাগেনি। পরে অবশ্য আমি ওর পিঠ ভালোভাবে ভিজিয়ে দিই। অনেকদিন পর নদীতে নামার কারণে মন চাচ্ছিল একটু ভালোভাবে সাঁতার কাটি, আর তাই সাঁতার কেটে কিছুদূর গিয়েই এই লাইফ বয়টি নিয়ে আসি প্রত্যুষের জন্য। প্রত্যুষের জন্য এটা ছিল প্রথমবারের মতো নদীতে নেমে স্নান করা। তবে অন্যান্য দিনের মতো আজকের এই দিনের স্নানের রয়েছে বিশেষ পার্থক্য, কারণ এই তিথিতে পরশুরাম এই নদীতে স্নান করে তার জীবনের সমস্ত পাপ মোচন করেছিলেন। আর তাই প্রত্যেক সনাতন ধর্মাবলম্বীরা প্রতি বছর এই নদীতে এসে স্নান করে তাদের জীবনের সমস্ত পাপ মোচন করে থাকে। চলুন এবার আমরা লাঙ্গলবন্দ স্নানের বিশেষ কিছু মুহূর্ত দেখে নেই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই। হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
আমার নিতাই যদি ডাকরে নিতাই গৌর বলে, নিতাই যদি ডাকরে নিতাই গৌর বলে, নিতাই যদি যদি মনে করে তবে গৌরী নিলেই নিতে পারে একলা নিতাই। যদি মনে করে তবে গৌরী নিলেই নিতে পারে একলা নিতাই। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। আমার নিতাই নিত গৌর, ডাকরে নিতাই গৌর বলে, নিতাই নিত গৌর, ডাকরে নিতাই গৌর বলে, নিতাই নিত গৌর। নবকল্প তরু প্রেম দাতা জগতের গুরু একলা নিতাই। নবকল্প তরু প্রেম দাতা জগতের গুরু একলা নিতাই। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। আমার নিতাই নবরূপা, ডাকরে নিতাই গৌর বলে, নিতাই নবরূপা, ডাকরে নিতাই গৌর বলে, নিতাই নবরূপা। নবরাস বিহারী নিতাই ক্ষণেক পুরুষ ক্ষণেক নারী একলা নিতাই। নবরাস বিহারী নিতাই ক্ষণেক পুরুষ ক্ষণেক নারী একলা নিতাই। হরি নাম দিয়ে জগৎ মা।